আজকে আমি মিষ্টি কুমড়োর এই রেসিপিটা দেখাচ্ছি কীভাবে বানাবো। এই যে এখানে আমি কুমড়ো কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি গোল গোল করে। এবার চলুন দেখাচ্ছি কিভাবে বানাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়েছি কড়াইতে। এখন আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। কাঁচা লঙ্কা চেরা। এখন আমি কুমড়োর আলুটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ি আর ধনের গুঁড়ি। এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি জল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে কুমড়োর তরকারি। এখন আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো।
এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। ভালো লাগলে ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন।